সংসারের প্রত্যেক দিনের সব কাজের সাথে সাথে এই কাজটাও প্রত্যেক দিন আমি করে থাকি। সকালবেলা উঠে গাড়িটা ধুইয়ে গাড়ির সমস্ত কিছু কভার খুলে তারপরে মা তারার নাম নিয়ে দুটো ধূপকাঠি গুঁজে দিই, কারণ এই গাড়িটা থেকেই যেটা ইনকাম হয় সেটার থেকেই কিন্তু আমাদের সংসারটা চলে, আমাদের খাওয়া পড়া, ছেলের পড়াশোনা সবটাই চলে। এইটাও একটা আমার কর্তব্যের ভেতরে পড়ছে। তো আজকে দেখো গাছে কিন্তু অনেকগুলো গোলাপ ফুল ফুটেছে, কিন্তু গোলাপ ফুলগুলো না একটু কিরকম ধরনের ফুটেছে। তো এটা গরমের জন্য হচ্ছে কি না আমি জানি না, কারণ এর আগে যখন দেখিয়েছিলাম তখন গোলাপ ফুলগুলো কিন্তু অন্যরকম ছিল। গাছগুলো কিন্তু ভালোই বড় হয়েছে, কারণ যখন এনে আমি রেখেছিলাম এতটা ঘন ঘন ছিল না। আর এদিকে দেখো তুলসী গাছটাও বড় হয়ে গেছে, আর ওই যে সাদা কণ্ঠ গাছের বীজ লাগিয়েছিলাম সেটাও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। তো বর্ষাকাল আস্তে আস্তে ফুল কিন্তু হবে। কালকে রাত্রিবেলা করেছিলাম ঘুগনি, ঘুগনিটা প্রেশারের মধ্যেই আছে। অনেকটা রাত্রিবেলা করেছিলাম, কালকে প্রায় সাড়ে বারোটা একটার সময় করেছিলাম। হ্যাঁ, তোমরা অবাক হচ্ছ, যারা আমার বড় ভিডিও দেখো তারা তো জানো রাত্রিবেলা আমি একটু রান্নাটা দেরিতেই করি, কারণ তোমাদের দাদাভাই আস্তে আস্তে একটা আর ঠান্ডা খাবার যেহেতু খায় না তাই একটু আমি দেরিতেই করি। সাড়ে দশটা বাজে, ছেলে কিন্তু ঘুমাচ্ছে, আর নিচে বিছানাটা দেখছো এটাতে আমি শুই, কারণ প্রচণ্ড গরম আর ছেলের একটু জায়গাটা বেশিই লাগে, ওই জন্য আমি নিচে মাদুর পেতে একটা চাদর বিছিয়ে আমি কিন্তু এখানটায় শুচ্ছি। আর আমার ঘরটা প্রচুর গরম। আজকে সকাল থেকে দেখছি মেঘলা আছে, দু চার ফোঁটা বৃষ্টিও হচ্ছে। অনেক বৃষ্টি হচ্ছে সেটা না, তবে দু চার ফোঁটা বৃষ্টি হচ্ছে যা সেটাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, কারণ সেরকম ভালোভাবে তো আমি তোমাদেরকে দেখাতে পারছি না। আর এদিকে দেখো ভাতের জন্য চাল নিয়ে নিলাম, আর সাথে কিন্তু একটা আলু কাটা ছিল, এই আলুটা কালকে কাটা ছিল, তো আলু সেদ্ধ আর কালকে দিইনি, ওইটাই আজকে দিয়ে নিলাম। আর এখানে রয়েছে চারাপোনা মাছ, তো মাছগুলো কিন্তু খুব ছোট না, কালকে বাটা মাছ আর চারাপোনা মাছ একসাথে এনেছিল। বাটা মাছটা তো কালকেই সর্ষে বাটা করে নিয়েছিলাম, আজকে চারাপোনা মাছটা করব। তো সবার আগে ছেলে ঘুম থেকে ওঠার আগে ভাতটা বসিয়ে দিই, কারণ আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ভাতটাই দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় পৌনে এগারোটা মতো বেজে গেছে। তো এত বেলাতে আর অন্য কিছু দেবো না। তো ঘুগনিটা দেখো আমি গরম বসিয়ে, ঘুগনিটা ছেলে খাবে না, তোমাদের দাদাভাই আসলে রুটি আছে, রুটি দিয়ে খেলে খাবে, আর নয়তো মুড়ি দিয়ে ঘুগনি খাবে। মুড়ি দিয়ে ঘুগনি খেতে তোমাদের দাদাভাই কিন্তু খুব ভালোবাসে। আর এদিকে ভাতের জলটাও কিন্তু আমি চাপিয়ে দিয়েছি। ওই যে বললাম ভাতটা কিন্তু আজকে তাড়াতাড়ি করে নেব। ঘুগনিটা কিন্তু আমার গরম হয়ে গেছে, আর আমি গ্যাসটা নিভিয়ে এখন আমি ঘুগনিটা কিন্তু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তোমাদের দাদাভাই আসলে তারপরে ঘুগনিটা দিয়ে দেবো। আর এদিকে কিন্তু অনেকগুলো জলের বোতল জমে গেছে, এই জলের বোতলগুলো এখন ভরবো। সারাদিনে নাই নাই করে ছ থেকে সাতবার কিন্তু জল ভরতে হয়। আর এদিকে কালকে তরমুজ এনেছিল, তরমুজের চোকলা রেখে দিয়েছি কাকুর জন্য। জল ভরা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার সব জলগুলোকে ফ্রিজে রাখবো, কারণ আমরা জারের জল খাই আর তার সাথে কিন্তু ঠান্ডা জল খাই। সারা রাত্রি যেহেতু ফ্রিজটা চলে না, তোমাদেরকে আগেই বলেছি, রাত্রিবেলা যেহেতু আমার গাড়িটা চার্জ দেওয়া হয় এই ফ্রিজের বোর্ড থেকে, ওর জন্য কিন্তু রাত্রিবেলা ফ্রিজটা চলে না, তাই ঠান্ডা জল একদমই নেই। আর এই দেখো ডিমের ট্রে, অ্যাকচুয়ালি ওটা ডিম রাখার, কিন্তু আমি এটাতে বরফ রাখি। তোমাদের দাদাভাই কি করেছে বলো তো, বরফটা নিয়ে কালকে রাসনা মনে হয় করেছে, ওই ট্রেটা ওরকমই ঢুকিয়ে রেখে দিয়েছে। এবার ওইটাও বের করে নিলাম। এখানে দেখো দুটো আম পেড়ে রেখেছিলাম গাছ থেকে, তো সেই আম দুটোই আছে। আর আমার লিপস্টিক কিন্তু ফ্রিজে থাকে। তো আর
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel B K family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার নতুন একটা ব্লগে, নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে বারটা হচ্ছে বৃহস্পতিবার, তারিখটা হচ্ছে ষোলো তারিখ। তো সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তারপরে মেঘলা হওয়ার পরে একটু বৃষ্টি দিল, দেওয়ার পরে যেন আরও অসহ্য গরম, অসহ্য গরম, মানে ফ্যানটা বন্ধ করে তো কথাই বলতে পারছি না, প্রচুর গরম লাগছে, প্রচুর গরম। মানে এই বৃষ্টি হওয়ার থেকে না হওয়া ভালো। তো আবার রোদ্দুর উঠছে, মেঘলা হচ্ছে, এরকম ওয়েদার। এ দেখো, মানে প্রচুর তাপ, প্রচুর তাপ। তো সকাল থেকে উঠে মোটামুটি কাজকর্ম হয়েছে, বাসি বাসন তো আগেই মেজে ফেলেছি, ভাত বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে। আর কালকের মাছ, এক পদ মাছ রান্না করেছি, বাটা মাছটা কালকে করেছিলাম, কালকেই উঠে গেছে। আর হচ্ছে আজকে চারাপোনা মাছ, তো খুব ছোট না, মোটামুটি বড়, ওই মাছটাই ভেজে ছেলেকে খেতে দেবো, তারপরে ঝোল করব। আর ঘর ঝাড় মোছ এখনো বাকি আছে। তো চলো তোমরা দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো, কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর একটা করে লাইক দিয়ে ফুল ভিডিওগুলো ওয়াচ করবে। তো চলো দেখতে থাকো।
ছেলে ঘুম থেকে উঠে গেছে। এবার আমি দেখো মাছটা ভেজে নিচ্ছি। আর মাছ ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু ছেলে খুব ভালোবাসে। ওকে মাছের ঝোলের থেকে মাছ ভাজা দিয়ে, মাছের তেল দিয়ে, আলু সেদ্ধ দিয়ে দাও, আলু সেদ্ধ না দিলেও হবে, লঙ্কা দিয়ে মাখিয়ে দাও, ও কিন্তু খুব ভালো খায়। আর এবার দেখো ঘুগনিটা কিন্তু একটা বাটিতে ঢেলে নিয়েছি, কারণ প্রেশারটা আমি মাজবো। আর এদিকে আমার ভাতও কিন্তু পুরো হয়ে গেছে। মাছটা আমি একেবারে ভেজে রেখে দেবো, ঝোলটা পরে করব।
ছেলের ভাত খাওয়া কমপ্লিট, এবার সিম্বু খাচ্ছে কাটা দিয়ে ভাত। আর এদিকে তোমাদের দাদা ভাই ধনে পাতা নিয়ে এসছে, তার সাথে আদা রসুন কাঁচা লঙ্কা এগুলো নিয়ে এসছে। এই ধনে পাতার জন্যই আমি কিন্তু মাছের ঝোলটা করতে পারিনি। আর এখানে এনেছে সর্ষে, তো আজকে মাছটা হবে সর্ষে বাটা দিয়ে, আলু পেঁয়াজও নিয়ে এসছে। আর এদিকে নিয়ে এসছে হচ্ছে ঝুরি ভাজা। আমি একটু ঝুরি ভাজা আনতে বলেছিলাম, আলু না খুব বেশি করে আনতে পারছে না, কারণ আলু পচে যাচ্ছে, তোমাদেরকে তো এর আগের দিন আমি বলেছিলাম। আর এখানে কিছু কিছু জিনিস এনেছে মুদিখানার বলতে একটু পেস্ট আছে, তারপরে গুড নাইটের তেল আছে, জিরে আছে, শ্যাম্পু আছে। যেটা গুড নাইটের তেলটা আমার সবথেকে বেশি জরুরি ছিল, কারণ সারাদিনে মশা দেখি না, রাত্রিবেলা যখন ঘুমাতে যাই তখন দেখি পায়ের মধ্যে সমানে মশা কামড়াতে থাকে। তো এইগুলো পরে দেখে নেব। মাঝে কিন্তু আমার টগর গাছটাতে ভালোই ফুল ফুটছিল, এখন কোনো ফুল ফুটছে না, তাই তোমাদের দাদাভাই ফুল নিয়ে এসেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, কেনা ফুল তো লাগবেই। আজকে সকাল থেকে কিন্তু এখনও অবধি চা করিনি, তো চাটা আজকে পরেই করছি। ছেলেকে ভাতটা কিন্তু আগে দিয়ে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন বেজে গেছে পাঁচটা পাঁচ। তো এইমাত্র লাইভ করে উঠলাম। তো কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই, শেয়ার করে দিই।
এখন প্রত্যেকদিন দুপুরবেলা করে লাইভ করছি, তাই তোমাদের দাদাভাইয়ের ভাতটা আমি বেড়ে দিয়ে লাইভে বসবো, কারণ লাইভে বসলে প্রায় দু ঘন্টা মতো আমার লেগে যাচ্ছে। আজকে আমি রান্নায় করেছি হচ্ছে মাছের তেলের বড়া ভাজা, আর এদিকে রয়েছে পটল সর্ষে, আর মাছ করেছি সর্ষের দিয়ে। তো এটাই হচ্ছে আজকে কিন্তু রান্নার মেনু। আর ওই যে দুটো আম দেখিয়েছিলাম, সেই আম দিয়ে দেখো চাটনি করেছি। তোমাদের দাদাভাইয়ের ভাতটা বেড়ে দিয়ে আমি লাইভে বসেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই খায়নি। এখন বেজে গেছে দেখো রাত্রির নটা। তো এখন একটু বেরোবো, বেরোবো হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি রাত্রের দিকে একটুখানি বেরোই। তোমরা জানো তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছিলো হচ্ছে ডিমের চপ আর ভেজিটেবিল চপ, সেইটাই এখন খেয়ে নিলাম। তো ঘুরে চলে এসেছি, আজকে একটু তাড়াতাড়ি আমি চলে এসেছি। তো এখন দেখো বেজে গেছে দশটা চল্লিশ মতো। তো আজকে তাড়াতাড়ি ঘুরে এসেছি। আজকে সেরকম কিছু কেনাকাটি বা কোনো কিছুই ছিল না, একটু খাবার দাবার আনতে গেছিলাম আর একটুখানি ঘুরে আসতে গেছিলাম। সারাদিন ঘরে থাকি, তোমাদের তো বলি, ওই জন্য। আমরা রাস্তায় খেয়েছিলাম হচ্ছে ঘুগনি, তার সাথে এখানে রয়েছে ভেজ প্যাটিস, যেটা ছেলের জন্য নিয়ে এসেছি, আর আমরা কিন্তু রাস্তায় খেয়ে নিয়েছি। আর আমি নিয়ে এসেছি হচ্ছে পেস্ট্রি। পেস্ট্রি খেতে বেশ ভালোই বাসি, পেস্ট্রি কেন মিষ্টি খেতে ভালোবাসি। আর ছেলে দেখো ঘরে বসে বসে কিন্তু ড্রয়িং করছিল। আমি তোমাদের বলেই থাকি পড়া নয় ড্রয়িং, দুটোর মধ্যে একটা করে থাকে। চলো পেস্ট্রিগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো দুটো পেস্ট্রি একরকম এনেছি আর একটা পেস্ট্রি একরকম এনেছি। আসলে চকলেট পেস্ট্রিটাই আনতে চেয়েছিলাম, কিন্তু ওইটা এক পিসই ছিল, তাই মানে দুটো একরকম হয়েছে আর একটা একরকম। তো চকলেট পেস্ট্রিটা ছেলেই খেয়েছে। তার সাথে কিন্তু আরও দুটো জিনিস এনেছি, কি এনেছি সেটা তো অবশ্যই দেখাচ্ছি। আর আজকে দুপুরের যা রান্নাবাড়ি ছিল সেই রান্নাবাড়িগুলোই কিন্তু আছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য রাত্রিবেলা করব হচ্ছে পরোটা করব, আর তার সাথে করব আলু ভাজা। আর এখানে নিয়ে এসেছি দেখো স্প্রাইট। তো তোমরা ভাবছো যে স্প্রাইটের কালার এরকম হচ্ছে কেন, ওই যে লিকুইড মতো বিক্রি করে না, সেই এক একটা স্টল করা থাকে, ওইগুলোই নিয়ে এসি। আর নিয়ে এসি হচ্ছে আইসক্রিম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে আর সাবস্ক্রাইব।